Forex School BD তে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ICT বা inner circle trading নিয়ে। ICT trading strategy কি, ICT কে তৈরি করেছেন, কিভাবে ICT ফরেক্স ও অন্যান্য ফাইন্যান্সিয়াল মার্কেটে কাজ করে, এসব কিছুর বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। ICT র ফুল ফর্ম হলো inner circle trader, যার বাংলা অর্থ দাঁড়ায় বৃত্তের গভীরে ট্রেডার। ICT র শাব্দিক অর্থ এবং এর ভাবার্থ যথেষ্ট প্রাসঙ্গিক। inner circle trading বা ICT শিখে আপনি কোর Trading শিখতে পারবেন। ICT শেখার জন্য অবশ্যই আপনাকে কিছু বিষয় খুব ভালোভাবে স্টাডি করতে হবে। ICT মূলত ইনস্টিটিউশনাল Trading সিস্টেম হিসাবেই এস্টাবলিশ করা হয়েছে। ICT trading দ্বারা ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে স্ট্রাকচার, লিকুইডিটি জোন এবং কিছু Trading থিওরির উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে। যদিও ICT নিয়ে এটি আমার প্রথম ভিডিও, আপনারা যদি চান ICT কনসেপ্ট নিয়ে ধারাবাহিক সিরিজ ভিডিওর মাধ্যমে একটি পূর্ণাঙ্গ কোর্স আমি Forex School BD ইউটিউব চ্যানেলে পাবলিশ করি, তবে আপনারা কমেন্টস করে আমাকে জানান। আমি ইনশাল্লাহ খুব দ্রুত, যত দ্রুত সম্ভব সকল ভিডিও আপনাদের জন্য পাবলিশ করে দিব। ICT কনসেপ্টের জনক হিসাবে ধরা হয় মাইকেল জে হাডলস্টোন স্যারকে। 2000 সালের দিকে মাইকেল স্যার ICT কনসেপ্টের বিভিন্ন থিওরি সর্বপ্রথম জনসমক্ষে প্রকাশ করতে শুরু করেন। মাইকেল স্যারের লক্ষ্য ছিল সাধারণ ট্রেডারদেরকে ইনস্টিটিউশনাল Trading টি শিখিয়ে তাদেরকে একটা ভালো অবস্থানে নেওয়া এবং পাশাপাশি সাধারণ ট্রেডারদেরকে ইনস্টিটিউশনাল Trading টা খুব সহজে এবং প্র্যাকটিক্যালভাবে শেখানো। ICT কনসেপ্ট ইউজ করে বর্তমান সময়ে বা 2000 সালের পরে কোনো ট্রেডার উল্লেখযোগ্য হারে সফলতা পেয়েছেন বা উল্লেখযোগ্য কিছু করেছেন, অনেক স্টাডি করেও আমি এর কোনো তথ্য খুঁজে পাইনি। তবে অনেক বড় বড় মেন্টর ও ট্রেডারগণ ICT কনসেপ্ট সম্পর্কে পজিটিভ মন্তব্য করেছেন। বিশ্বের বিভিন্ন একাডেমিতে ICT কনসেপ্ট শেখানো হয়। একটি পরিসংখ্যানে আমি দেখতে পেয়েছি 2024 সালে ওয়ার্ল্ড Trading কম্পিটিশনে মাইকেল স্যার তার বিনিয়োগের উপরে 11,375% রিটার্ন অর্জন করেছিলেন। তার ধারে কাছেও কেউ ছিল না। তিনি অবশ্যই ICT কনসেপ্ট ইউজ করেই ট্রেড করেছিলেন। অনেক ট্রেডারই ICT র মাধ্যমে সফলতা অর্জন করেছেন, যদিও সব সাকসেস সবসময় বিভিন্ন কারণে প্রকাশ করা হয় না। তবে বিভিন্ন Trading কমিউনিটিতে ICT কনসেপ্টের উপরেই অনেকেই তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। যদি আপনি ICT বুঝতে পারেন তাহলে আপনি অবশ্যই মার্কেট স্ট্রাকচার বুঝবেন, এটি স্বাভাবিক। আর যদি আপনি মার্কেট স্ট্রাকচার বুঝতে পারেন তবে আপনি লো রিস্কে Trading করতে পারবেন। ICT কনসেপ্ট দিয়ে শুধুমাত্র forex trading করবেন এমনটি নয়, ICT কনসেপ্ট দ্বারা ফরেক্স, crypto এবং স্টক Trading ও করা যায়। তবে এক্ষেত্রে মার্কেট স্ট্রাকচার বোঝাটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ।
ICT কনসেপ্টের কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ দিক রয়েছে। পজিটিভ দিকগুলো হলো আপনি ইনস্টিটিউশনাল Trading টা শিখতে পারবেন, আপনি মার্কেট স্ট্রাকচার খুব সহজে বুঝতে পারবেন, Trading য়ের ক্ষেত্রে আপনি লো রিস্কে Trading করতে পারবেন। নেগেটিভ বিষয়গুলো হলো শিক্ষার জন্য সময় এবং প্র্যাকটিস খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের অনেকেরই নেই, এবং একজন বিগিনার বা নিউকামার বা নতুন ট্রেডারের জন্য ICT কনসেপ্ট কিন্তু অনেক জটিল। শুধুমাত্র ICT কনসেপ্ট শিখেই যে আপনি প্রফিটেবল হয়ে যাবেন এরকম বিষয়টা না। আপনি যেমন এটা শিখবেন, এর একটা পোর্টফোলিও বের করবেন, পাশাপাশি আপনাকে এটা প্রয়োগ করে এর রেজাল্ট আপনাকে তৈরি করতে হবে, সেটা ডেমোতে হতে পারে। এরপরে আপনার নিজের একটা দক্ষতারও প্রয়োজন আছে। থিওরি শুধু শিখলেই হবে না, আপনি Trading করার ক্ষেত্রে আপনার নিজস্ব যে দক্ষতা, নিজস্ব যে যোগ্যতা, তা আপনাকে প্রয়োগ করতে হবে। সবার জন্য সব কিছু হবে এরকমটা বিষয় না। যেমন কারোর জন্য Trading টা আসলে না, আবার কারোর জন্য Trading, আবার এই থিওরি কারোর জন্য, আবার এই থিওরি কারোর জন্য না। অতএব দক্ষতা খুব গুরুত্বপূর্ণ। মাইকেল স্যার তার ইউটিউব চ্যানেল the inner সার্কেলের মাধ্যমে বিভিন্ন থিওরি প্রকাশ করে থাকেন। মাইকেল স্যার মিশিগানের একজন বাসিন্দা। তিনি Trading ট্রেনার এবং স্ট্র্যাটেজিস্ট হিসেবে সারা বিশ্বে ব্যাপকভাবে পরিচিত। মাইকেল স্যারের অ্যাক্টিভিটিস পর্যালোচনা করে ধারণা করা হয় তিনি 30 বছরের অধিক এই পেশার সাথে সম্পৃক্ত আছেন। তার একটা বিশেষ উক্তি আছে, মেন্টর অফ your mentor, তার মানে তোমার মেন্টরেরও মেন্টর আমি। আপনারা যারা ICT শিখতে চান, আমি ধারাবাহিক ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনাকে মার্কেট স্ট্রাকচার, বিভিন্ন লিকুইডিটি এবং কিছু থিওরি আপনাকে শিখতে হবে। এগুলার ধারাবাহিক ভিডিও টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আশা করছি লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। কোনো মতামত থাকলে তা অবশ্যই জানাবেন। যেহেতু এটি আমার প্রথম ভিডিও, শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি সেকেন্ড ভিডিও খুব দ্রুত আপনাদের মাঝে দিতে পারবো। আমাদের নেক্সট ভিডিও থাকবে মার্কেট স্ট্রাকচার নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।